তাহলে আমরা লিখব শতকরা লাভ। এর সূত্র কি? বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় বসতে চাও তারাও অবশ্যই এই ক্লাসটাকে ফলো করতে পারো, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো সম্পূর্ণ শর্টকাট টেকনিকে কিভাবে অ্যান্সার পাওয়া যাবে সেটাই আমি তোমাদের শেখাবো। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি দশ দশমিক দুইয়ের লাভ ক্ষতির অঙ্ক। তোমরা যারা ক্লাস নাইনের স্টুডেন্ট আছো অথবা বিভিন্ন ধরনের জব এবং সার্ভিস এক্সামের জন্য বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় বসতে চাও তারাও অবশ্যই এই ক্লাসটাকে ফলো করতে পারো, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো সম্পূর্ণ শর্টকাট টেকনিকে কিভাবে অ্যান্সার পাওয়া যাবে সেটাই আমি তোমাদের শেখাবো। আর যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে বসতে চাও তাদের জন্য অবশ্যই আমি বলবো যে আমার ফেসবুক প্রোফাইলকে ফলো করতে, কারণ সেখানে সম্পূর্ণ সার্ভিস এক্সামের জন্য শর্টকাট টেকনিক শেয়ার করা হয়। অবশ্যই তোমরা ফেসবুক প্রোফাইলকে ফলো করতে পারো। আর যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলবো যে অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কের ডেভেলপ করা যায়। চলো শুরু করি আজকের ক্লাস। কষে দেখি দশ দশমিক দুইয়ের লাভ ক্ষতির পাঁচের দাগের অঙ্ক আমি আজকে তোমাদের শেখাবো। দেখো, পাঁচের দাগের অঙ্ক আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথম অঙ্ক আছে ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত হবে সেটা আমরা বের করব। দেখো, এখানে পাঁচের দাগের প্রথম অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্যের ওপর লাভ কত না কুড়ি পার্সেন্ট। পার্সেন্ট মানে শতাংশ, মানে একশো। তাহলে একশো টাকা ক্রয় মূল্যের ওপর লাভ হয় কুড়ি টাকা। তাহলে এখানে আমরা লিখব ক্রয় মূল্য একশো টাকা, লাভ কত কুড়ি টাকা। তাহলে একশো টাকায় কিনে কুড়ি টাকায় লাভ করলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য প্লাস লাভ। তাহলে ক্রয় মূল্য একশো টাকা, লাভ কুড়ি টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে না একশো কুড়ি টাকা। অর্থাৎ এখানে তোমরা বুঝতেই পারছো যে একটা জিনিস একশো টাকায় কিনে কুড়ি টাকা লাভ করতে চাইলে সেই জিনিসটা একশো কুড়ি টাকায় বিক্রি করতে হবে, তাহলে কুড়ি টাকা লাভ হবে। এখন এই যে ক্রয় মূল্যের ওপর লাভ হয়েছে কুড়ি টাকা, তাহলে আমাদের এই বিক্রয় মূল্যের ওপর লাভ কত হবে? তাহলে আমরা লিখব শতকরা লাভ এর সূত্র কি? লাভ বাই কিসের ওপর না ক্রয় মূল্যের ওপর হলে এখানে ক্রয় মূল্য হবে, কিন্তু আমাদের এখানে অঙ্কে বলা আছে বিক্রয় মূল্যের ওপর কত, তাহলে লাভ বাই এখানে লিখব বিক্রয় মূল্য শতকরা লাভ, সেই জন্য একশো দিয়ে গুণ, সমান লাভ কত টাকা হয়েছে কুড়ি টাকা, তাহলে লাভের জায়গায় আমরা কুড়ি বসালাম, বিক্রয় মূল্য কত একশো কুড়ি টাকা, একশো কুড়ি ইন্টু শতকরা এক। এবারে এখানে দেখো আমরা কাটাকাটি করলে পাচ্ছি কুড়ি, একশো কুড়ির সঙ্গে কাটলে ছ দুগুণে বারো, তাহলে ছয়, ছয়কে আমরা যদি দুই দিয়ে কাটি এখানে পাবো তিন, আর এখানে দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে এখানে আমরা কত পেলাম না পঞ্চাশ বাই তিন। পঞ্চাশকে তিন দিয়ে ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ, বিয়োগ করলে দুই থাকে, দুই ওপরে তিন নিচে, তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। কেন না শতকরা যেহেতু, তাহলে আমরা এখান থেকে বুঝতেই পারলাম যে ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের ওপর শতকরা কত লাভ হবে না ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। চলো এখন আমরা পাঁচের দাগে দুইয়ের অঙ্কটা করি। দেখো দুইয়ের দাগের অঙ্ক আছে বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো দুইয়ের দাগের অঙ্ক আমরা দেখতে পেলাম যে বিক্রয় মূল্যের ওপর কত লাভ না কুড়ি পার্সেন্ট। প্রথম অঙ্কটা ছিল ক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট, দ্বিতীয় অঙ্কে আমরা দেখতে পাচ্ছি বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর শতকরা কত লাভ সেটা আমাদের বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে আমরা লিখব বিক্রয় মূল্য কত টাকা না একশো টাকা, পার্সেন্ট মানে একশো, তাহলে বিক্রয় মূল্য একশো টাকা হলো, লাভ কত কুড়ি টাকা, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সমান, দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একশো টাকায় বিক্রি করে কুড়ি টাকা লাভ হয়েছে, তাহলে কেনা দাম কত ছিল একশো মাইনাস কুড়ি মানে আশি টাকা কেনা। এই আশি টাকায় কোনো একটা জিনিস কিনে একশো টাকায় বিক্রি করলে তাহলে কুড়ি টাকা লাভ হবে। ক্লিয়ারলি বুঝতে পারলে এই পর্যন্ত। এবারে আমরা লিখব যে শতকরা লাভ, শতকরা লাভ। এখন এই লাভটা কিসের ওপর চেয়েছে? ক্রয় মূল্যের ওপর। তাহলে আমরা লিখব সূত্র কি না লাভ বাই ক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্যের ওপর, ইন্টু শতকরা মানে একশো। লাভ কত টাকা? কুড়ি টাকা। তাহলে লাভের জায়গায় আমরা কুড়ি বসালাম, বাই ক্রয় মূল্য কত টাকা? আশি টাকা, তাহলে আশি ইন্টু শতকরা একশো। দেখো কুড়ির সঙ্গে আশি কাটলে চার কুড়ি আশি, চার একশোর সঙ্গে কাটলে কত না পঁচিশ, তাহলে পঁচিশ এখানে পার্সেন্ট। তাহলে শতকরা লাভ কত হলো না পঁচিশ পার্সেন্ট। তাহলে বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে আমরা দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্যের ওপর যখন ক্যালকুলেট করব সেই লাভটা, তখন সেটা হবে পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ারলি বুঝতে পারলে? চলো এখন আমরা পরের অঙ্ক করি। দেখো এখানে তিনের দাগের অঙ্ক আছে, একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত হবে? তিনের দাগের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পাওয়া যায়। তাহলে এখানে আম কটা? একশো দশটা, আর একটা আম একশো কুড়িটা। তার মানে একশো দশটা আম বিক্রি করে একশো কুড়িটা আম যে টাকায় কেনা হয়েছিল সেই টাকাটা পাওয়া যাচ্ছে। ক্লিয়ারলি বুঝতে পারলে? তাহলে এখানে আমরা লিখব যে অনুপাত, মানে ওই ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত, তাহলে একশো দশ is to একশো কুড়ি সমান শূন্য কেটে দিলে আমরা পাবো এগারো is to বারো। তাহলে এইটা হলো আমাদের অনুপাত। এখন শতকরা লাভের সূত্র কি? তাহলে লিখব শতকরা লাভ সমান অনুপাত দুটির বিয়োগফল, অনুপাত দুটির বিয়োগফল বাই প্রথম অনুপাত, এটাই হলো সূত্র, ইন্টু একশো। তাহলে যখন আমাদের ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দেওয়া থাকবে এবং সেখান থেকে শতকরা লাভ বের করতে হবে, তখন আমরা কি করব? এই সূত্র প্রয়োগ করব যে অনুপাত দুটির বিয়োগফল বাই প্রথম অনুপাত ইন্টু একশো সমান অনুপাত দুটোর বিয়োগফল কত না এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অনুপাত আছে এগারো, দ্বিতীয় অনুপাত আছে বারো, তাহলে এইটা বড়, তাহলে আমরা এখানে বিয়োগ করব বারো মাইনাস এগারো বাই প্রথম অনুপাত, প্রথম অনুপাত কত? এগারো ইন্টু একশো, যেহেতু শতকরা, তাহলে সমান বারো থেকে এগারো বিয়োগ করলে ওপরে থাকে এক, নিচে থাকে এগারো ইন্টু একশো। তাহলে একশোর সঙ্গে এক গুণ করলে ওপরে পাবো একশো, নিচে পাবো এগারো, তার মানে একশোকে আমরা এগারো দিয়ে ভাগ করব। এগারো নয় নিরানব্বই, বিয়োগ করলে এক থাকে, ওই একটা ওপরে এগারোটা নিচে, তাহলে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট।
আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। চলো এখন আমরা পরের অঙ্ক করি। চারের দাগের অঙ্ক আছে দেখো, সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তার ইলেকট্রিক বিল কত ছিল? তাহলে এটা আমরা বের করার জন্য তাহলে পাঁচের দাগে চারের অঙ্কের জন্য আমরা লিখব শতকরা ছাড় কত, পনেরো পার্সেন্ট, আর লিখব মোট ছাড়, মানে মোট কত টাকা ডিসকাউন্ট পাওয়া গেছে, না চুয়ান্ন টাকা। এখান থেকে আমাদের বের করতে হবে যে ইলেকট্রিক বিলটা কত ছিল। তাহলে আমরা লিখব বিলের পরিমাণ, এর সূত্র কি না মোট ছাড় বাই শতকরা ছাড় ইন্টু একশো। মোট ছাড় আমাদের কত টাকা আমরা পেয়েছি চুয়ান্ন টাকা, শতকরা ছাড় কত পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো ইন্টু একশো। দেখো পনেরো পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিনে পনেরো, আর একশো পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়িশো, তিন চুয়ান্নর সঙ্গে কাটলে আঠেরো তিনে চুয়ান্ন, তাহলে আঠেরো আর কুড়ি ওপরে থাকলো, আঠেরো দুগুণে ছত্রিশ একটা শূন্য, তাহলে তিনশো ষাট টাকা। তাহলে এখান থেকে আমরা ইলেকট্রিক বিলের পরিমাণ পেলাম কত না তিনশো ষাট টাকা। তাহলে সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দেওয়ায় তিনি মোট চুয়ান্ন টাকা ছাড় পেয়েছেন। ছাড় কত দেওয়া হয় না শতকরা পনেরো পার্সেন্ট, তাহলে বিলের পরিমাণ কত ছিল তিনশো ষাট টাকা। আশা করি ক্লিয়ারলি বুঝতে পারলে। চলো এখন আমরা পরের অঙ্ক করি। দেখো পাঁচের দাগের অঙ্ক আছে, বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকায় বিক্রি করলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে পাঁচের দাগের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট ক্ষতি, এর অর্থ কি না একশো টাকা বিক্রয় মূল্য হলে কুড়ি টাকা ক্ষতি হয়। তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য কত টাকা না একশো টাকা, অর্থাৎ একটা জিনিস একশো টাকায় বিক্রি করে তার ক্ষতি হলো কত টাকা কুড়ি টাকা। তাহলে একশো টাকায় বিক্রি করে কুড়ি টাকা ক্ষতি হলে তার ক্রয় মূল্য কত, মানে কেনা দামটা কত ছিল। যেহেতু ক্ষতি বা লস হয়েছে সেই জন্য কেনা দাম বেশি বিক্রি দাম কম, তাহলে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য প্লাস ক্ষতি। তাহলে বিক্রয় মূল্য একশো টাকা প্লাস তার ক্ষতি হয়েছে কুড়ি টাকা, অর্থাৎ ওই দ্রব্যটির কেনা দাম একশো কুড়ি টাকা।
তাহলে আমরা স্বাভাবিকভাবেই এখানে দেখতে পাচ্ছি যে একশো কুড়ি টাকায় কোনো একটা জিনিস কিনে সেইটা যদি একশো টাকায় বিক্রি করা হয় তাহলে অবশ্যই কুড়ি টাকা ক্ষতি হবে। এখান থেকে আমাদের বের করতে হবে যে দ্রব্যটির ক্রয় মূল্য কত। তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো টাকা হলে ক্রয় মূল্য কত? একশো কুড়ি টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় ক্রয় মূল্য কত হবে? একশো কুড়ি বাই একশো। আর আমাদের অঙ্কে দেওয়া আছে দ্রব্যটি চারশো আশি টাকায় বিক্রি করলে তার ক্রয় মূল্য কত। তাহলে একশো কুড়ি গুণ চারশো আশি বাই একশো। এই অঙ্কটা আমরা ঐকিক নিয়মে করলাম। দেখো একশোর দুটো শূন্য, এখানে একশো কুড়ির একটা শূন্য আর আটচল্লিশের একটা শূন্য কেটে গেল। তাহলে এখানে বারো আর আটচল্লিশ থাকলো। বারো আটচল্লিশ গুণ করলে আট বারো ছিয়ানব্বই ছয়, হাতে রইল নয়, বারো চারে আটচল্লিশ আর নয়ে সাতান্ন, পাঁচশো ছিয়াত্তর টাকা। তার মানে দ্রব্যটির ক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা। পাঁচশো ছিয়াত্তর টাকায় কিনে চারশো আশি টাকায় বিক্রি করলে তার যে ক্ষতি হবে সেটা বিক্রয় মূল্যের ওপর শতকরা কুড়ি পার্সেন্ট ক্ষতি হবে। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে। চলো এখন আমরা ছয়ের দাগের অঙ্ক করি। দেখো ছয়ের দাগের অঙ্ক আছে, একটি দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হলে সমতুল্য ছাড় কত হবে সেটা আমরা বের করব। তাহলে ছয়ের দাগের অঙ্কের জন্য আমরা লিখব, মনে করি, অঙ্কটা ভালো করে বুঝে নাও, সমতুল্য ছাড় এক্স পার্সেন্ট, কারণ আমাদের পরপর ডিসকাউন্ট দেওয়া হয়েছে, প্রথমে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তারপরে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সেই জন্য আমরা সমতুল্য ছাড়কে এক্স পার্সেন্ট ধরে নিয়েছি। তাহলে এখান থেকে আমরা লিখব শর্তানুযায়ী সমতুল্য ছাড় কিভাবে ক্যালকুলেট করা হয় না, দেখো প্রথমে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তার মানে এখানে আমরা লিখব ওয়ান মাইনাস কুড়ি বাই একশো, অর্থাৎ এই যে ওয়ানটাকে আমরা ধার্য মূল্য ধরছি, অর্থাৎ একশো টাকা যদি দাম ফেলা থাকে তার উপরে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দ্রব্যটি বিক্রি করা হচ্ছে। তাহলে এটা প্রথমে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এরপরে আমাদের ডিসকাউন্ট দেওয়া হয়েছে টেন পার্সেন্ট, তাহলে একইভাবে ওয়ান মাইনাস টেন বাই একশো।
এইটা হলো মোট ডিসকাউন্ট, কিন্তু আমরা এখানে মোট ডিসকাউন্ট কত ধরেছি না এক্স পার্সেন্ট। তাহলে এটাকেই আমরা লিখব সমান ওয়ান মাইনাস এক্স বাই একশো, একইভাবে মানে এই যে দুটো ডিসকাউন্ট এই ডিসকাউন্টের সমান। তাহলে এখান থেকে আমরা বের করব ওয়ান মাইনাস কুড়ি বাই একশো। তাহলে এখানে আমরা একের সঙ্গে একশো গুণ করলে কত পাবো না একশো, একশো থেকে কুড়ি মাইনাস করলে এখানে থাকে আশি বাই লসাগু একশো গুণ, এখানেও একইভাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট মানে কত না নব্বই বাই একশো সমান, এখানে কত হচ্ছে লসাগু হচ্ছে একশো, একশোর সঙ্গে এক গুণ করলে এখানে একশো পাবো, আর মাইনাস একশোর সঙ্গে একশো কেটে গেলে এক থাকে, একের সঙ্গে এক্স গুণ করলে এক্স। তাহলে এইটা আমরা সমতুল্য ছাড় পেলাম। দেখো এখানে এটার সঙ্গে এটা গুণ, এখানে নিচে একশো দুটো শূন্য আর এখানে ওপরে আশি আর নব্বইয়ের দুটো শূন্য আমরা কেটে দিলাম। তাহলে ওপরে কত থাকলো আট নয় বাহাত্তর, নিচে থাকলো একশো, এই একশোটা সমান ওপরে থাকলো একশো মাইনাস এক্স আর নিচে থাকলো একশো। তাহলে আমরা দেখতে পাচ্ছি সমানের উভয় পক্ষে নিচে একশো আছে, এই একশোকে আমরা যদি কেটে দিই এখানে পাবো বাহাত্তর সমান একশো মাইনাস এক্স, তাহলে একশো মাইনাস এক্স বা এক্সটাকে সমানের বাম দিকে নিয়ে আসলে মাইনাস ছিল প্লাস হয়ে যাচ্ছে, সমান ডান দিকে একশো আছে থেকে গেল, আর বাঁ দিকে বাহাত্তর প্লাসে ছিল ডান দিকে নিয়ে গেলে মাইনাস বাহাত্তর হয়ে গেল, সমান একশো থেকে বাহাত্তর যদি আমরা মাইনাস করি এখানে পাবো আঠাশ। তাহলে এক্স বলতে আমরা সমতুল্য ছাড় ধরেছিলাম, আমাদের প্রশ্ন ছিল যে সমতুল্য ছাড় কত, এক্স বলতে আমরা কত পেলাম আঠাশ, যেহেতু এক্স পার্সেন্ট ছিল তাহলে এখানে আমরা পাবো আঠাশ পার্সেন্ট। তাহলে সমতুল্য ছাড়ের পরিমাণ কত না আঠাশ পার্সেন্ট। ক্লিয়ারলি বুঝতে পারলে? অর্থাৎ বলতে চাওয়া হচ্ছে কোনো একটা দ্রব্যের ওপর প্রথমে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তারপরে আবার যদি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, এই যে এভারেজ যে ডিসকাউন্টটা কোথায় গিয়ে দাঁড়ালো না এটা হলো আঠাশ পার্সেন্ট। আশা করি আজকের ক্লাসে অঙ্কগুলো বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। আর ইনকেস যদি কোনো সমস্যা থেকেও থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আর যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে বসতে চাও তাদের জন্য আমি যে ফেসবুক প্রোফাইলের কথা বলেছিলাম বোর্ডে দেখে নাও, সেই প্রোফাইলের নাম আমি লিখে দিচ্ছি, for job and service.
এই এক্সামে যারা বসতে চাও তাদের জন্য Facebook profile S A T Y E N M O N D A L.